হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন রিভিউ করতে চলেছি, যে মেডিসিনটি একজন পুরুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই মেডিসিনটির নাম হলো edysta। আমি আজকে আলোচনা শুরুতে বলবো এই মেডিসিনটি কেন খাবেন, এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই মেডিসিনটি খাওয়ার নিয়ম এবং এই মেডিসিনটি একজন পুরুষের জীবনে কেন এত গুরুত্বপূর্ণ। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে একটা কথা বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলুন দেখে আসি এই মেডিসিনটি সম্পর্কে। এই মেডিসিনটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আর এই মেডিসিনটির জেনেটিক নাম হলো tadalafil, অর্থাৎ প্রতিটি edysta ট্যাবলেটে tadalafil নামক কেমিক্যাল দ্বারা উৎপাদন করা হয়েছে। চলুন দেখে আসি এই মেডিসিনটি কোন কোন রোগের জন্য নির্দেশিত, অর্থাৎ আপনি কোন কোন রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। প্রথমত বলবো যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে। আমরা অনেকেই বুঝি না ইরেকটাইল ডিসফাংশন কি। চলুন দেখে আসি ইরেকটাইল ডিসফাংশন সম্পর্কে। ইরেকশন মানে উত্থান বা লিঙ্গ শক্ত হওয়া। তাহলে ইরেকটাইল ডিসফাংশন মানে উত্থান জনিত সমস্যা, যাকে আমরা বলে থাকি পুরুষত্বহীনতা। এই পুরুষত্বহীনতা বিভিন্ন রকম হতে পারে, যেমন লিঙ্গ শক্ত না হওয়া, লিঙ্গে রক্ত প্রবাহের সমস্যা, যৌন ইচ্ছা কমে যাওয়া, হীনমন্যতায় ভোগা, অকাল বীর্যপাত, হরমোন কিংবা মানসিক সমস্যা। এইসব সমস্যার কারণে ডাক্তার এসব রোগীদের এই edysta ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। দ্বিতীয়ত বলবো যাদের BPH অর্থাৎ বেনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া। এক কথায় বলতে পারি, আপনার যদি প্রস্রাবের থলিটা বড় হয়ে যায় তাহলে সেটাকে BPH অর্থাৎ বেনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া বলা হয়ে থাকে। এই BPH বা বেনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়ার লক্ষণসমূহ কী কী? এই BPH এর লক্ষণসমূহ অনেক প্রকার হতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য যেমন ঘন ঘন প্রস্রাব হওয়া, দুর্বল বা ধীর প্রস্রাব প্রবাহ, প্রস্রাব করার সময় বেশ কয়েকবার থামানো এবং আবার শুরু করা, প্রায় প্রস্রাব করা, বিশেষ করে রাতের সময় অতিরিক্ত প্রস্রাব হওয়া, মূত্রাশয় পুরোপুরি খালি হয়নি এমন অনুভূতি ভাব লাগা, প্রস্রাব করার প্রবল চাপ অনুভব করা, প্রস্রাবের স্রোত শুরু করতে সমস্যা অনুভব করা, প্রস্রাবের প্রবাহে সম্পূর্ণ ব্লক হয়ে যাওয়া। এসব সমস্যার কারণে ডাক্তার এই edysta ট্যাবলেটটি গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকেন।
এখন বলবো এই ট্যাবলেটটির মাত্রা ও সেবন বিধি। যারা ইরেকটাইল ডিসফাংশনের জন্য খেতে চাচ্ছেন, বেশিরভাগ রোগীর ক্ষেত্রে নির্দেশিত প্রান্তিক মাত্রা 10 মিলিগ্রাম দিয়ে থাকে। প্রয়োজন অনুযায়ী এই মাত্রা 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো অথবা 5 মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত মাত্রা দৈনিক একবার গ্রহণ করা উচিত। যারা বেনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়া রোগের জন্য খেতে যাচ্ছে, নির্দেশিত মাত্রা 5 মিলিগ্রাম দিনে একবার এবং প্রতিদিন একই সময় খেতে হবে। যারা ইরেকটাইল ডিসফাংশন এবং বেনাইন প্রোস্টাটিক হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে খেতে চাচ্ছেন, তারা নির্দেশিত মাত্রা দৈনিক 5 মিলিগ্রাম এবং প্রতিদিন একই সময় খাওয়ার জন্য বলা হয়ে থাকে। প্রত্যেকটা জিনিসের একটা ক্রিয়া প্রতিক্রিয়া আছে, তবে এই ওষুধটিরও তেমন একটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনি যদি অতিরিক্ত মাত্রায় এই ওষুধটি সেবন করেন, তাহলে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, ক্ষুধামন্দা, কোমর ব্যথা, পেশির ব্যথা, নাকের সর্দিজনিত প্রদাহ, নাক বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি অনুভব হয়ে যাওয়া। তো বন্ধুরা, এই edysta ট্যাবলেট নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অত্যন্ত গুরুত্ব সহকারে উত্তর দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।